স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে স্বামীর। শনিবার রাত্রে রাস্তায় একা পেয়ে স্ত্রীর মুখে অ্যাসিড বাল্ব ছুঁড়ে মারার অভিযোগ উঠল তার স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভাটপাড়া থানার ৭ নম্বর ওয়ার্ডের কাটাডাঙ্গা মহাকালীতলায়। এই ঘটনায় আক্রান্ত ভাটপাড়া থানার নারায়ণপুর বালির মাঠ এলাকার বাসিন্দা রূপা রায়কে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আক্রান্তের অভিযোগ, তার স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। এদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় রাস্তায় তার পথ আটকায় স্বামী রাজা রায়। তারপর তার মুখে অ্যাসিড ছুঁড়ে মেরে চম্পট দেয়।
ছিল নাকি ডিভোর্সের রাজা?
আরে গেটটা খোল না।
এ রাজা, মামলা চলছিল বউয়ের সঙ্গে।
এটা বন্ধ কর।
কি নিয়ে?
এটা বন্ধ করে না।
হ্যাঁ।
এই, কি নিয়ে? জোরে বল। অ্যাসিড মেরেছিস কেন কালকে?